পাহাড় পর্বত, নদ নদী ও জলা জঙ্গলার অঞ্চল হলো এই সমগ্র উত্তরবঙ্গ। এখানকার স্যাঁতস্যাঁতে আবহাওয়া এবং সাপদ সংকুল পরিবেশে গড়ে উঠেছিল এক স্বকীয় সংস্কৃতি, যা একান্তই সমগ্র উত্তরবঙ্গের ও কোচবিহারের। এই স্বকীয় সংস্কৃতির একটি ধারা হলো এখানকার পূজিত লৌকিক দেবদেবী। উত্তরবঙ্গের অধিবাসীদের প্রধান জীবিকা হলো কৃষিকাজ, আর কৃষিকাজের প্রধান শর্ত হলো বৃষ্টি। তেমনি কৃষিকাজের জন্য অন্য প্রয়োজনীয় সাধন হলো গবাদি পশু, আর তাদের রক্ষা করার জন্য দরকার হয় আরাধ্য দেবের আশীর্বাদ। তাই উত্তরবঙ্গে কৃষিকে কেন্দ্র করে গড়ে উঠেছে বিভিন্ন লৌকিক দেবদেবী। তেমনি এক লৌকিক দেবতা হলেন hudum dew। এই hudum dew দেবতার পুজোর রীতি নিয়ে রয়েছে বিভিন্ন লোককথা। শুধু মহিলারাই এই দেবতার পুজো করে থাকেন গভীর রাতে। এছাড়াও নানান বিচিত্র সব রীতিনীতি জড়িয়ে রয়েছে এই hudum dew পুজোর সাথে। আজ চর্চায় এই সব কিছুই আলোচনা করব এই ভিডিওতে। উত্তরবঙ্গের কৃষিকেন্দ্রিক লৌকিক দেবদেবীর মধ্যে hudum dew দেবতার স্থান অন্যতম, যাকে বলা হয় বৃষ্টির দেবতা। কৃষিকার্যের অন্যতম শর্ত হল বৃষ্টির জল। তাই উত্তরবঙ্গে অনাবৃষ্টি হলেই নিষ্ঠা সহকারে এখানে পূজিত হন hudum dew ঠাকুর। hudum dew দেবতার ব্রতীগণ সবাই মহিলা। এখানে নারী ও বসুমতী উভয়ই সমার্থক। কৃষিকর্ম দ্বারা ফসল উৎপাদক ভূমি ও সন্তানের জন্মদাত্রী নারী দুজনকেই এখানে সমপর্যায়ে রাখা হয়েছে। তাই উত্তরবঙ্গের বিভিন্ন অঞ্চলে এখনও অনাবৃষ্টি হলে সমাজের রমণীকুলই বৃষ্টির দেবতাকে আহ্বান করার দায়িত্ব পালন করেন। hudum dew পুজোকে কেন্দ্র করে কিছু কিংবদন্তিও রয়েছে, যেমন হুদুম বসুমতীর সন্তান। দেবরাজ ইন্দ্রের ঔরসে বসুধার গর্ভে হুদুমের জন্ম। বলা হয় বিচি কলা গাছে আশ্রয় নিয়ে বসুধা হুদুমকে সন্তানরূপে প্রসব করেছিলেন। ঠিক সেই সময় চারিদিকে খরার প্রকোপ এবং অনাবৃষ্টির কারণে বসুমতী সহ নবজাতক হুদুমের প্রাণ ওষ্ঠাগত। এমন অবস্থায় বসুমতী দেবরাজ ইন্দ্রের কাছে বৃষ্টির জন্য করুণ আবেদন করেন। ঠিক তখনই অঝোরে বৃষ্টিপাত নামে। বলা হয় তখন থেকেই হুদুম দেওয়ের পূজার সূচনা। এই পূজা একেবারেই লৌকিক কৃতকর্ম, যেখানে বেদাচার বা ধর্মীয় কোনো মন্ত্রের প্রয়োজন হয় না।
মহিলারাই নিজস্ব রীতি নীতি মেনে লৌকিক নিয়মে এই পূজাটি করে থাকেন। নিয়ম অনুযায়ী একদিকে যেমন রয়েছে পৃথিবী, নারী ও প্রকৃতি, আর অন্যদিকে এদের স্বামীরূপে রয়েছেন ইন্দ্র, হুদুম ও বরুণ দেবতা। এখানকার লোকেদের বিশ্বাস, বৃষ্টি ঝরে পড়লেই স্ত্রীরূপা বসুন্ধরা উর্বরা হয়ে ওঠে এবং চারিদিকে জলমগ্ন সরস পৃথিবী শস্যে ফুলে ও ফলে ভরে ওঠে। তাই উত্তরবঙ্গে অনাবৃষ্টি হলেই এখানে হুদুম দেও ঠাকুরের আরাধনায় লোকেরা মেতে ওঠেন। তার জন্যে প্রথমে ঘটা করে নিষ্ঠা সহকারে নানা রকম লৌকিক আচার নিয়ম মেনে হুদুম খুঁটি পোতা হয়। হুদুম খুঁটি রূপে ব্যবহার করা হয় বিচি কলার গাছকে। তার জন্য একটা বিশেষ নিয়ম পালন করা হয়। এই কলা গাছ সেই মহিলারাই কাটতে পারবেন যিনি বাবা মার একমাত্র সন্তান। এই পুজোর নিয়ম অনুযায়ী রাতের অন্ধকারে এক নিঃশ্বাসে কলা গাছটিকে কাটতে হবে। হুদুম খুঁটি পোতার কয়েকদিন আগে থেকেই গ্রামের রমণীকুল রাতের অন্ধকারে গ্রামের বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে পুজোর বিভিন্ন উপকরণ সংগ্রহ করেন। প্রতিটি বাড়িতে ঢোকার আগে বাড়ির সামনে কোনো কিছু বাজানো হয়, যাতে সেই রমণীরা বাড়িতে প্রবেশ করার পরে ওই বাড়ির কোনো পুরুষেরা আর বাড়ির বাইরে বেরোবেন না। ধরে এভাবেই পুজোর উপকরণ বিভিন্ন বাড়ি থেকে তোলা হয়। এরপর এই পুজোর উপকরণ তোলার কাজ শেষ হয়ে গেলে একটি শুভ দিন ধার্য করা হয়। বিশেষ করে অমাবস্যার রাতে হুদুম দেও ঠাকুরের পুজোর জন্য সঠিক মুহূর্ত। তার মধ্যে যদি শনি বা মঙ্গলবার হয়, তাহলে তা খুবই শুভ লক্ষণ। পুজোর স্থান নির্ধারিত করা হয় কোনো নির্জন জায়গা বা নদীর নির্জন পাড়ে। এখানেই হুদুম দেও ঠাকুরের খুঁটি রূপে বিচি কলা গাছ নিয়ম ও আচার মেনে পোতা হয়। পুজোর সময় সেই স্থানে কোনো পুরুষ মানুষের প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ। ব্রতীরা নকল চাষাবাদের কাজ সম্পন্ন করেন, যেমন হাল চাষ, ধানের চারা রোয়া, নিড়ানি করা, ধান কাটা এবং ধান খেতে মাছ ধরার বিভিন্ন কাজ। নকল চাষাবাদের কাজ শেষ হয়ে যাওয়ার পর তারা একটি গর্ত করেন এবং সেখানে পাখির বাসা, ঢেকি ধোয়া জল, বাড়ি থেকে আনা বিভিন্ন উপকরণ সেগুলো সেখানে রেখে আবার মাটি দিয়ে সেগুলি ভরাট করে দেন। এখানকার লোকবিশ্বাস, হুদুম খুঁটিটি পোতা হলেই দেবরাজ ইন্দ্রের কৃপা হতে শুরু করে দেয় এবং বৃষ্টিপাত অবশ্যম্ভাবী। কেটে যাবে খরা, আবার বৃষ্টি নামবে, উর্বরা হবে জমি এবং প্রচুর ফসল ফলবে।